রাষ্ট্র ইটসেলফ অথবা সরকার নিপীড়কের ভূমিকা এসে হাজির হয়। এই রাষ্ট্রের চরিত্র হয়ে দাঁড়িয়েছে কি জানেন, অর্গানাইজ কাঠামোগতভাবে এক ধরনের বিমানবিকীকরণ করা। আমাদের এখানে যেটা হয়েছে কি জানেন, এই রাজনৈতিক সমাজ তুলনামূলকভাবে হচ্ছে দুর্বল, এবং সেটা আমাদের এখানে শুধু না, ম্যাক্সিমাম উত্তর উপনিবেশিক রাষ্ট্রগুলোতে আপনি দেখবেন একই সমস্যা আছে। রাজনৈতিক সমাজের অপরিপক্কতা, এটা ওভারকাম করার একমাত্র উপায় হচ্ছে রাজনৈতিক পদ্ধতির মধ্যে দিয়ে, বিরাজনীতিকরণের মধ্যে দিয়ে না। পশ্চিমা শিক্ষায় শিক্ষিত যে জাতিগোষ্ঠী, সেইটার সাথে মূলত এখানকার যে আম জনতা, তার মধ্যে একটা বিস্তর ফারাক ছিল। আমাদের এখানে কখনোই এই আলাপটা হয়নি, যে আলাপটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে কি প্রিন্সিপালের আদলে আসলে এখানে মিলিটারি থাকে না মানে এবং রাষ্ট্রের কন্ট্রিবিউশনটা করতে পারে। যারা দ্বিতীয় এবং তৃতীয় স্বাধীনতা বলছেন, এটা আসলে একটা মিসলিডিং তথ্য পাবে। কারণ হচ্ছে রাষ্ট্রদর্শনে বুঝতে পারছেন স্বাধীনতার খুব স্পেসিফিক মিনিং আছে, যে এটা আসলে চব্বিশের অভ্যুত্থান ইমপ্লিকেট করে না। গণতান্ত্রিক রাষ্ট্রের সিভিল মিলিটারি সম্পর্ক, এই যে গণতান্ত্রিক রাষ্ট্রে সিভিল মিলিটারি সম্পর্ক, এই পদটা যেভাবে মানে প্রেজেন্ট করা হচ্ছে, সেইটা ইটসেলফ একটা বাইনারির মধ্যে দিয়ে প্রেজেন্ট করা হচ্ছে। সেটা হচ্ছে যে একটার সাথে আরেকটার সম্পর্ক হচ্ছে খানিকটা ডান দিক, এবং হচ্ছে যে কি বাইনারি অপোজিশন আকারে একদিকে আছে কি সেটা হচ্ছে সিভিল, আরেকটা হচ্ছে কি মিলিটারি, মানে এটা। এখন এই যে সিভিল মিলিটারি, খুব স্বাভাবিকভাবে আমাদের সবারই মনে হওয়া উচিত সেটা হচ্ছে কি যে রাষ্ট্রের তো সবাই নাগরিক, সব শ্রেণী সব পেশাজীবী সবাই নাগরিক, তাহলে এখানের মধ্যে এক ধরনের দ্বান্দ্বিক সম্পর্ক বা কেনই বা থাকা উচিত। এবং খুব স্বাভাবিকভাবেই দর্শনের লোক হিসাবে আমার বলা উচিত যে এই ধরনের আসলে দ্বান্দ্বিক সম্পর্ক অথবা ধরেন বাইনারি অপোজিশন আকারে এই সম্পর্ক অথবা শ্রেণীকে প্রকাশ করা উচিত না। কিন্তু এটা বললে আসলে জ্ঞান জাগতিকভাবে খুব একটা আসলে আমাদের বুদ্ধিভিত্তিকভাবে সংযোজন হয় না। কিন্তু খুব স্বাভাবিকভাবে একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে এই সিভিল মিলিটারি যে যে দ্বান্দ্বিক যে সম্পর্ক অথবা যে বাইনারি সম্পর্ক, তার এক ধরনের জিনিওলজি আছে, বংশলতিকা আছে। এটা হঠাৎ করে আরবিটারিলি কোথাও থেকে আসলে আবির্ভাব হয়নি, এর একটা দীর্ঘ ইতিহাসও আছে এবং ঘটনা পরম্পরাও আছে। এখন খুব স্বাভাবিক প্রশ্ন যে কেন এই ঘটনা পরম্পরাটা আমাদের জানা দরকার? এই ঘটনা পরম্পরা আমাদের এই কারণেই জানা দরকার, এর মধ্য দিয়ে আসলে আমরা বুঝতে পারবো এর ফরমেশন কিভাবে হচ্ছে এবং এই থেকে উত্তরণের উপায় কি, এবং হচ্ছে যে আমাদের গণ অভ্যুত্থান উত্তর রাষ্ট্রে আসলে কি যে আমি যেটা করবো সেটা হচ্ছে এক ধরনের অধিনীতির কথা প্রস্তাব করবো, যে নীতির আলোকে আসলে আমাদের সব ধরনের সম্পর্ক এবং হচ্ছে অপরাপর যে আইন এবং অন্যান্য বিষয়গুলো আসলে রিভাইজ হওয়া উচিত আর কি। যে কথাটা আমি আসলে গত ওই অগাস্টের পর থেকে বিভিন্ন জায়গায় এই প্রোগ্রামে এই প্রস্তাবনা আসলে দিয়ে আসছি, সেটারই অংশ হিসাবে আসলে এই প্রস্তাবনাটা। এখন খুব স্বাভাবিক একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই সিভিল মিলিটারি থাকে না, যে বাইনারি অপোজিশন হিসাবে, এটা আসলে উৎপত্তি কোথায়? এইটা আসলে উৎপত্তি এবং তার মানে এক ধরনের দীর্ঘ ইতিহাস আছে। আমরা যেরকম গণতন্ত্রের ইতিহাস খুঁজতে হলে কোথায় খুঁজি, সেটা হচ্ছে এথেন্সে খুঁজি। ঠিক এক্স্যাক্টলি একইভাবে এই সিভিল মিলিটারি পরস্পর বিরোধী ধারণার তার এক ধরনের উৎস আমরা পাবো কোথায় জানেন? সেটা হচ্ছে এথেন্সে। কার লেখার মধ্যে? সেটা হচ্ছে প্লেটোর লেখার মধ্যে। প্লেটোর বিখ্যাত একটা বই, সেটা হচ্ছে রিপাবলিক। সেই রিপাবলিক আমরা সবাই জানি।
প্লেটো আসলে এই রিপাবলিকের যে ডায়ালগ লিখছেন সে সময় সক্রেটিসের বরাত দিয়ে আসলে উনি মূলত ওনারই অনেকটা হয়তোবা বক্তব্য দিচ্ছিলেন নাকি। সেইখানে প্লেটো গণতন্ত্র বিষয়ে খুবই সন্দিহান। উনি মনে করেন গণতন্ত্র যে ধরনের স্বাধীনতা আমাদের সামনে আসলে উপহার দিয়ে থাকে আর কি, সেই স্বাধীনতা যেটা করতে পারে সেটা হচ্ছে এক ধরনের টাইরান এবং হচ্ছে ডিক্টেটরের দিকে নিয়ে যেতে পারে। ফলশ্রুতিতে উনি মনে করেন কি জানেন, যে একটা পূর্ণাঙ্গ এবং হচ্ছে যে পরিপূর্ণ রাষ্ট্রের জন্য এবং আদর্শ রাষ্ট্রকল্পের জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে এক ধরনের শ্রেণীবিন্যাস করা। এবং সেই শ্রেণীবিন্যাস থেকে উনি আসলে মূলত তিনটা শ্রেণীতে ভাগ করেছেন, আমরা সবাই জানি। সেটা হচ্ছে কি, মানে ওয়ার্কার, প্রডিউসার অথবা দাস হিসাবে যে যাদেরকে বলা হয় একটা শ্রেণী, আর একটা হচ্ছে যে অক্সিলারি ফোর্স, যেটা আসলে মানে সৈনিকদেরকে ইঙ্গিত করা হয়ে থাকে, এবং পাশাপাশি যেটা হচ্ছে যে গার্ডিয়ান হিসেবে উনি ফিলসফারদের আবির্ভাব করেছেন। এখন এর মুখ্যম কারণ হচ্ছে কি, উনি মনে করেন যে কোনো রাষ্ট্র, যদিও রাষ্ট্র ধারণা ওই অর্থে বর্তমানে আমরা যেভাবে বুঝি ওই সময় এই ধরনের এই অর্থটা ধারণাটা ছিল না। এর মূল এবং প্রাইমারি উদ্দেশ্য হচ্ছে কি জানেন, এই তিনটা অংশ যে সময় প্রপারলি ফাংশনিং করে তখনই রাষ্ট্রের মধ্যে এক ধরনের হারমোনি থাকে এবং জাস্টিস নিশ্চিত করা যায়। কিন্তু খুবই গভীরভাবে লক্ষ্য করা দরকার, উনি কিন্তু ক্রমাগত এই রিপাবলিক বইয়েই কিন্তু কি করছেন, গণতন্ত্রকে সমালোচনা করছেন এবং গণতন্ত্রের বিকল্প হিসাবেই কিন্তু রিপাবলিকানিজম প্রস্থাপন করছেন। আজকালকে আমরা যেই অর্থে রিপাবলিক বুঝি অথবা আমেরিকান রাজনীতিতে আসলে সেই অর্থে এই রিপাবলিক এখানে ব্যবহার করা একদমই হয়নি। এখন মধ্যযুগে যেটা হলো কি জানেন, এই তিন শ্রেণী নতুনভাবে অন্যভাবে এসে হাজির হলো। এই নতুন কিভাবে হাজির হলো সেটা সেটা হচ্ছে যে সিভিল, যে শব্দের সাথে আমরা ব্যাপকভাবে পরিচিত, এর আগে যেটা ছিল আমরা বললাম যে রিপাবলিকে, সেটা হচ্ছে যে স্লেভও বলা যেতে পারে, ওয়ার্কার অথবা প্রডিউসার, যেই অর্থে আমরা ডিফাইন করি না কেন। এবং সাথে দেখলাম আমরা কি, সেটা হচ্ছে যে অক্সিলারিটা ইটসেলফ মিলিটারি শব্দ হিসাবে আবির্ভাব হচ্ছে। সাথে হচ্ছে কি জানেন, সেলেস্টেরিয়াম, যারা মূলত বুঝতে পারছেন যাজক শ্রেণী আছেন তাদের, মানে হচ্ছে গার্ডিয়ান শ্রেণীতে, যেহেতু আমরা জানি যে মধ্যযুগে যে খ্রিস্টান যে রাজ্যগুলো ছিল সেখানে যাজকদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, এবং পাশাপাশি যেটা হচ্ছে যে মনার্কের, এবং সাথে যুক্ত হলো সেটা হচ্ছে কি আমাদের সেই যে ডাইকোটমি, সেটা হচ্ছে কি সিভিল এবং মিলিটারি, এই ডাইকোটমিটা আমরা দেখতে পাই। কিন্তু এই জেনিওলজি দিয়ে আসলে একদমই আমাদের যে বর্তমান বাস্তবতা একদমই বোঝা সম্ভব না। কি কারণে বোঝা সম্ভব না? তার কারণ হচ্ছে এটা জেনিওলজিক্যালি অরিজিন হলেও সেটা হচ্ছে আমাদের এখানে ভিন্ন বাস্তবতা আসলে হাজির হয়েছে গত দুইশো বছরে। কারণ আমাদের এখানে এই ক্যাটাগরিগুলোটা হাজির হয়েছে ঔপনিবেশিক পর্বে ভিন্ন ব্যঞ্জনা মধ্য দিয়ে। ঔপনিবেশিক পর্বে যেটা হয়েছে সেটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে যেখানে যে সময় প্রত্যক্ষ উপনিবেশায়নটা শুরু হয় তখন এই উপনিবেশের কতগুলো গুরুত্বপূর্ণ ভিত্তি ছিল। এই ভিত্তিগুলা যেটা আসলে বুঝতে পারছেন এই উপনিবেশন মেকানিজমকে পরিচালনা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। একটা হচ্ছে কি ব্রিটিশ অ্যাডমিনিস্ট্রেশন, ব্রিটিশ মিলিটারি এবং হচ্ছে এখানকার মানে যে ইন্টেলেকচুয়াল গ্রুপ, মানে আমি কোট আনকোট বুদ্ধিজীবী। কারণ হচ্ছে যে এই বুদ্ধিজীবী শ্রেণীটা আপনি যদি ব্রিটিশ আমলে যে সেন্সাসগুলো দেখেন তাহলে দেখবেন যে খুবই পার্টিকুলার অর্থে আসলে ডিফাইন করা হচ্ছে। কি করতে ডিফাইন করা হচ্ছে সেটা হচ্ছে যে কোনো মানে শিক্ষিত লোক, ইউরোপিয়ান শিক্ষায় শিক্ষিত লোক এবং পেশাজীবী শ্রেণী, তাদেরকেই আসলে বুদ্ধিজীবী হিসাবে চিহ্নিত করা হতো। তাহলে এটা নতুন ব্যঞ্জনা কীভাবে পাচ্ছে এবং কীভাবে ডাইমেনশনটা চেঞ্জ হচ্ছে, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা হচ্ছে যে যেহেতু এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সেটা হচ্ছে যে মিলিটারির এবং পাশাপাশি হচ্ছে ব্যুরোক্রেসি এবং হচ্ছে যে বুদ্ধিজীবীর, এইটা এট the same time এই তিনটা গ্রুপকেই একদম বুঝতে পারছেন অপোজিশন হিসাবে উপস্থাপন করে এই কলোনিয়াল পিরিয়ডে। তার মানে হচ্ছে যে সাবজুগেটেড যে গ্রুপ এখানে উপনিবেশিত, তাদের সাথে আসলে বুঝতে পেরেছেন যে এই তিনটা গ্রুপই এক ধরনের উপনিবেশকের সহায়ক ভূমিকা হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল। কিন্তু এই যে সহায়ক ভূমিকা হিসেবে পালন করলেও এখানে অবভিয়াসলি কি জানেন, এই প্রত্যেকটা গ্রুপের মধ্যেই অসন্তুষ্টিও ছিল এবং বিরুদ্ধাচরণ ছিল, এটা উল্লেখযোগ্য। কিন্তু এর ডেপনেস আমরা বোঝা যায়, যেমন মনে করুন আমরা সবাই জানি যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে সময় এই অঞ্চলে শাসন কার্য শুরু করেন আঠারোশো সাতান্ন সালে যে সময় সিপাহী বিপ্লব হয়, তখন মূলত মিলিটারির মানে যে তিনটা ভাগে ভাগ ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির, একটা হচ্ছে যে বেঙ্গল মিলিটারি, একটা হচ্ছে যে ওই মূলত মুম্বাই মিলিটারি এবং একটা হচ্ছে মাদ্রাস মিলিটারি। এবং তিনটাই কিন্তু ইন্ডিপেন্ডেন্ট হিসাবে অপারেট করতো, কারণ প্রত্যেকটা হচ্ছে কতগুলো প্রেসিডেন্সির অংশ হিসাবে কাজ করতো। ইউনিফর্ম যে ইন্ডিয়ান মিলিটারি, এই কনসেপ্টটাই কিন্তু হাজির হয়েছে কোয়াইট লেটে, সেটা হচ্ছে যে আঠারোশো ছিয়ানব্বই সালের দিকে মোটা মোরলেস আগে। এবং ইন্ডিয়ান মিলিটারি শব্দটা প্রথম আমরা ব্যবহার দেখি মূলত এই ব্রিটিশ মানে পর্বে, সেটা হচ্ছে যে উনিশশো ছয় সালের দিকে। যদিও এর পরবর্তী সময় আবার তার দুইটা ভাগ করা হয়েছিল, একটা সাউদার্ন এবং নর্দার্ন মিলিটারি। পরবর্তী সময় বিশ বছর পরে আবার ইউনিফর্ম একজন মিলিটারিটা কনসেপ্টটা ধারণা করা হয়। কিন্তু এই যে সতেরোশো সাত আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লবের সময় যদি আমরা থাকে না যে মানে বেঙ্গল মানে যে মিলিটারিতে যদি আমরা দেখি, মানে এটা অবশ্যই রেজিমেন্ট না মিলিটারি, সেটা হচ্ছে যে বেঙ্গল মিলিটারি বুঝতে পারছেন, সেখানে যদি আমরা দেখি সেটা হচ্ছে যে এইখানকার যে সিপাহী তার না সংখ্যা ছিল হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার মতো। ওয়ারেজ হচ্ছে যে ইউরোপিয়ান, ব্রিটিশ না অথবা ইংলিশ না, ইউরোপিয়ানদের সংখ্যা ছিল মোটামুটি চব্বিশ হাজারের মতো। তার মানে এখানে কিন্তু একটা রেশিও বোঝা যায়, রেশিও হচ্ছে কি মোটামুটি পাঁচ is to one. তার মানে হচ্ছে এখানে একটা গুরুত্বপূর্ণ ভিত্তি ছিল বুঝতে পারছেন মিলিটারি, যেখানে বুঝতে পারছেন প্রত্যক্ষ মানে উপনিবেশনের, সেইখানে বুঝতে পারছেন মিলিটারি একটা মানে যে ব্রিটিশ মিলিটারিকে এক ধরনের ব্যবহার করা হচ্ছে। ফলে এখান থেকে শুরু হয় কি জানেন অপরায়ণের প্রবণতা। অপরায়ণ কি, সেটা হচ্ছে যে কেউ নিজের কখনো বুঝতে পারছেন নিজের গোষ্ঠীকে, নিজের জাতকে, ভাইকে বুঝতে পারছেন মানে যে এক ধরনের নিপীড়ন করা অথবা শাসন করা কিন্তু খুব জটিল কাজ, আমরা চাইলেই কিন্তু সেটা করতে পারি না। এখন ফলে কি হয় বুঝতে পারছেন, এক ধরনের সিস্টেমেটিক আকারে যে অপরায়ণ হয়, এই অপরায়ণে বুঝতে পেরেছেন দুটো শ্রেণীতে সাথে অপরায়ণ হয়। একটা হচ্ছে কি জানেন, এখানে যে যারা ছিলেন, যাদেরকে আমরা আসলে ওই যে এর আগে মধ্যযুগে যেটা বলছিলাম আমরা যে সিভিলিয়ান অথবা সিভিল, এটা দুটো অর্থে এখানে এসে হাজির হয়। একটা অর্থ কি, সেটা মূলত আমরা সবাই জানি যে সিভিল যদি সিটিজেনের সাথে ওতপ্রোতভাবে কানেক্টেড হয়ে থাকে, তাহলে এই সিভিল শব্দটা যেটা হয়েছে যে মূলত এইখানে আসলে বুঝতে পেরেছেন আমরা যে যে অর্থে নাগরিক বুঝি সেই অর্থে আসলে বোঝা যাবে না, এবং এই শব্দটা ওই অর্থে ব্যবহারও করা হতো না। আমাদের ওই সময় যেটা দেখা হতো কি জানেন, যে ব্রিটিশ রাজের সময় আমার দাদা হয়তো বা কি ছিলেন, প্রজা ছিলেন অথবা হচ্ছে সাবজেক্ট। এই দুই সাবজেক্টের মধ্যে এক ধরনের পার্থক্যের জায়গা আছে। সেটা হচ্ছে কি জানিস, পশ্চিমা শিক্ষায় শিক্ষিত যে জাতিগোষ্ঠী সেইটার সাথে মূলত এখানকার যে আমজনতা তার মধ্যে একটা বিস্তর ফারাক ছিল। এই যে ফারাকের যে পণ্যটা, যেটা হচ্ছে যে উত্তর উপনিবেশিক রাষ্ট্রে যে সময় সাতচল্লিশের পরে এখানে স্বাধীন হচ্ছে, তখন যে ঘটনাটা ঘটলো বুঝতে পারছেন যে আইনিভাবে বুঝতে পারছেন এই এলাকার জনগণকে যে সময় নাগরিক হিসেবে ঘোষণা করা হলো, তখন আমরা দেখলাম বুঝতে পারছেন দুটো ক্লাস হিসেবে আবির্ভাব হচ্ছে। একটা হচ্ছে যারা শিক্ষিত, যারা ক্ষমতার কেন্দ্রে আছেন, তারা সিভিল সোসাইটির অংশ। অন্যদিকে হচ্ছে বুঝতে পেরেছেন যারা মূলত হচ্ছে যে মানে সাধারণ আমজনতা, ক্ষমতা কাঠামোর অংশ না, তারা সিভিলিয়ান হিসাবে আবির্ভাব হন। আর অন্যদিকে খুব স্বাভাবিকভাবে বুঝতে পেরেছেন যে কোনো উত্তর উপনিবেশিক রাষ্ট্রে যেটা হয় যে যেহেতু মিলিটারি একটা খুবই সুশৃঙ্খল বাহিনী, ফলে যে কোনো সময় আপনি মিলিটারি দেখবেন যে কোনো ক্রাইসিস সময় তাদের একটা বুঝতে পেরেছেন খুবই ওয়েল অর্গানাইজড একটা অবস্থান থাকে। ফলে যেটা হয় আমরা প্রায় সময় যে সময় উত্তর উপনিবেশিক রাষ্ট্রগুলোর দিকে তাকাই আমরা দেখি কি জানেন, সেটা হচ্ছে শুধু এটা বাংলাদেশের কেস না, ভারত একটা বিরল কেস। ভারত ছাড়া ম্যাক্সিমাম দেশগুলোতে আপনি দেখবেন, সেটা আফ্রিকা হোক অথবা হচ্ছে যে ল্যাটিন আমেরিকা অথবা এশিয়ার অপরাপর দেশ হোক, সেটা দেখবেন কি জানেন প্রায়শই এক ধরনের মিলিটারি ক্ষমতায়ন অথবা রাষ্ট্রীয় ক্ষমতা এসে পৌঁছায়। এটা হচ্ছে মূলত যে ঘটনাটা ঘটেছে ব্রিটিশ আমলে অথবা ঔপনিবেশিক পর্বে এই এলাকায় কোনো ধরনের গণতান্ত্রিক ব্যবস্থার পরিচালনা ছিল না বলে এখানে যেহেতু পরিচালিত হতো কিভাবে অ্যাক্টের মাধ্যমে এবং অধ্যাদেশের মাধ্যমে, তার মানে এক ধরনের ব্রিটিশ মনার্ক অথবা হচ্ছে ব্রিটিশ শাসক গোষ্ঠী কি করতে হবে কি করতে হবে না সেটা আইনের মাধ্যমে হয়তো উপস্থাপন করতেন, এটা এক্সিকিউশন করতেন কারা, অন্যান্য সব অপ গোষ্ঠীগুলো আর কি। কিন্তু ফলে এখানে যেটা হচ্ছে কি জানেন, যে রাজনৈতিক যে সমাজ, যে সমাজের মধ্যে আমরা গণতান্ত্রিক সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে যেটার খুব স্বাভাবিকভাবে বিকাশ ঘটে কি যে কোনো রাষ্ট্রের মধ্যে, আমাদের এখানে যেটা হচ্ছে কি জানেন, এই রাজনৈতিক সমাজ তুলনামূলকভাবে হচ্ছে দুর্বল। এবং সেটা আমাদের এখানে শুধু না, ম্যাক্সিমাম উত্তর উপনিবেশিক রাষ্ট্রগুলোতে আপনি দেখবেন একই সমস্যা আছে, সেটা হচ্ছে যে এটা তুলনামূলকভাবে দুর্বল হয়। এবং অ্যাট the same time যেহেতু দীর্ঘকাল আমরা জানি যে খুবই খানিকটা বুঝতে পেরেছেন গণতান্ত্রিক চর্চাটা উনিশশো পঁচাত্তর সাল যে পঁয়ত্রিশ সালের পরে শুরু হয় নির্বাচনের মাধ্যমে, কিন্তু ইন জেনারেল এখানে যেহেতু এই ডিসিশন মেকিং প্রক্রিয়ায় এই এলাকার লোকজনরা জড়িত ছিলেন না, ফলে কনফ্লিক্ট রেজলিউশনের ক্ষেত্রে দেখা যায় রাজনৈতিক সমাজ প্রায় সময় ব্যর্থ হন। এই ব্যর্থতা অনেক সময় কি যায়, নৈরাজ্যের দিকেও নিয়ে যায়, অ্যানার্কিক দিকে নিয়ে যায়। ফলে এই ধরনের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় মিলিটারি এক ধরনের ইন্টারভেনশন, সেটা হয়তো ইচ্ছাকৃত অথবা অনিচ্ছাকৃত। এবং এই যে মিলিটারি যে ইন্টারভেনশন, সেটা আপাতত অনেক সময় মানে অনেক সময় আপাতত ইমিডিয়েট যে ক্রাইসিস সেটা দূর করে, কিন্তু অ্যাট the same time হচ্ছে দীর্ঘমেয়াদী আসলে রাজনীতিকরণ প্রক্রিয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ সংকট হয়েও দাঁড়ায়। তার কারণ হচ্ছে রাজনৈতিক সমাজের অপরিপক্কতা, এটা ওভারকাম করার একমাত্র উপায় হচ্ছে রাজনৈতিক পদ্ধতির মধ্যে দিয়ে, বিরাজনীতিকরণের মধ্যে দিয়ে না। আপনি আবারও বলছি কি, সেটা হচ্ছে যে রাজনৈতিক সমাজের যে অপরিপক্কতা আছে, এই অপরিপক্কতা আপনি ওভারকাম করতে হবে বুঝতে রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে। এটা কোনো ধরনের বিরাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে এটা একদমই সম্ভব নয়। এখন খুব স্বাভাবিক একটা প্রশ্ন আসে, তাহলে তাহলে আমাদের এই গণ অভ্যুত্থান উত্তর বুঝতে পেরেছেন বাংলাদেশে, তাহলে এই যে মানে যে মিলিটারি ভার্সেস যে সিভিল, যে এই যে দৃষ্টিভঙ্গি, এটা আসলে কি করা উচিত? আমি প্রথমে মনে করি যে আমাদের এই প্যারাডাইম থেকে আসলে ভাবনা থেকে বের হওয়া দরকার। আসলে এইখানে কোনো এই ধরনের কোনো ডায়াকোটমি নাই, আসলে সবাই এখানে বুঝতে পেরেছেন রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ অংশ এবং অংশীজন, সেটা যে কোনো পেশারই মানে শ্রেণী হোক না, এটা শিক্ষক হোক না কেন, অথবা কোনো শ্রমিক, কৃষক থেকে শুরু করে ইভেন হচ্ছে যে সামরিক বাহিনীর সবাই হচ্ছেন কি এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অংশ এবং এই রাষ্ট্রের ওয়েলবিংয়ের জায়গা থেকে পুরো ভাবনাটার জায়গা থেকে আমাদের দেখা দরকার। ফলে এখানে যে ক্যাটাগরি, যে ক্যাটাগরিটা আমরা দেখেছি সেটা ইউরোপ থেকে শুরু হয়েছে, যেটা ঔপনিবেশিক আদলে আমাদের এখানে যে আবির্ভাব হয়েছে, সেখান থেকে প্রথমেই আসলে বের হওয়া দরকার। দু নম্বর বিষয়টা হচ্ছে তাহলে এখানে কি ধরনের নীতির আলোকে বাংলাদেশের স্বাধীন হওয়ার সময় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে হচ্ছে মিলিটারি। এখন খুব স্বাভাবিকভাবে বুঝতে পেরেছেন এটা বাংলাদেশ রাষ্ট্র গঠনের পরবর্তী সময় খুবই গুরুত্বপূর্ণ এক ধরনের বুঝতে পেরেছেন প্রভাবও আছে, এবং আমাদের এখানে কখনোই এই আলাপটা হয়নি, যে আলাপটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে কি প্রিন্সিপালের আদলে আসলে এখানে মিলিটারি থাকে না মানে এবং রাষ্ট্রের কন্ট্রিবিউশনটা করতে পারে। এটা খুব স্বাভাবিক একটা প্রশ্ন। আমি আসলে এখানে যেই বিষয়টা গুরুত্ব মানি, যে যেহেতু আমি দর্শনের লোক, সেই জায়গা থেকে আমি একটা প্রিন্সিপাল আসলে প্রস্তাবন করতে চাচ্ছি, এবং এই প্রিন্সিপালটা আসলে বুঝতে পেরেছেন ডেভেলপ করা হচ্ছে কিসের, বাংলাদেশে বুঝতে পেরেছেন যে যে সংকটগুলো তৈরি হচ্ছে যে মানে যে চব্বিশে অগাস্টের পর থেকে সেই সংকটেরই এক ধরনের এক্সটেনশন আকারে। তাহলে প্রিন্সিপালটা কি, সেটা হচ্ছে যে আপনি খুব স্বাভাবিকভাবে একটা যে সময়টা কি জানেন, আপনি দেখবেন সেটা হচ্ছে এটা খুব একটা কমন আলাপ যেটা শুরু হয়েছে রিসেন্টলি, সেটা হচ্ছে যে চব্বিশের যে অভ্যুত্থান এটা আসলে কি। এখন তাত্ত্বিকভাবে বুঝতে পেরেছেন আমাদের এটা আসলে একদম পর্যালোচনা করা দরকার। এখন চব্বিশের অভ্যুত্থান আমরা নিরেট অভ্যুত্থান হিসেবে দেখতে পারি, অথবা রেজিম চেঞ্জের জায়গা থেকে দেখতে পারি, অথবা বুঝতে পেরেছেন অনেকে বুঝতে পেরেছেন দ্বিতীয় অথবা তৃতীয় স্বাধীনতার কথা বলছেন অনেকগুলো ডাইমেনশন থেকে। এখন প্রশ্ন হচ্ছে এটা কি দ্বিতীয় অথবা তৃতীয় স্বাধীনতা, নাকি এটা শুধু রেজিম চেঞ্জ, নাকি এই অভ্যুত্থানে বুঝতে পারছেন অন্য কোনো দিকে যাওয়ার বিষয় আছে। এখন খুব স্বাভাবিকভাবে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা যেটা লক্ষ্য করার দরকার, সেটা হচ্ছে যে স্বাধীনতার সাথে বুঝতে পারছেন একটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট, যেখানে হচ্ছে যারা দ্বিতীয় এবং তৃতীয় স্বাধীনতা বলছেন এটা আসলে একটা মিসলিডিং তথ্য পাবে। কারণ হচ্ছে রাষ্ট্রদর্শনে বুঝতে পারছেন স্বাধীনতার খুব স্পেসিফিক মিনিং আছে যে এটা আসলে চব্বিশের অভ্যুত্থান ইমপ্লিকেট করে না। কি কারণে করে না সেটা হচ্ছে আমি এখনই ব্যাখ্যা করছি। সেটা হচ্ছে যে প্রথমত আপনি যখন মনে করুন স্বাধীনতা শব্দটা রাষ্ট্রদর্শনে মূলত যেভাবে ডিফাইন করা হয় থাকে, সেলফ ডিটারমিনেশনের অ্যাঙ্গেল থেকে, মানে স্বরাজের জায়গা থেকে। যেমন ঔপনিবেশিক আমলে ব্রিটিশ আমাদের এখানে শাসন করেছে, সেটা হচ্ছে তখন এখানকার জনগোষ্ঠীরা নিজে নিজের মানে যে রাষ্ট্রগুলো পরিচালনা করতে যাচ্ছেন, ফলে সাতচল্লিশ সালে যেটা ঘটেছে দুটো নতুন রাষ্ট্রে জন্মগ্রহণ করেছে। এটা হচ্ছে কি জানেন, সেলফ ডিটারমিনেশন অ্যাঙ্গেল থেকে। সেই জায়গায় যেটা হচ্ছে যে পশ্চিম পাকিস্তানের যে লোকের বুঝতে পারছেন আধিপত্যের কারণে পূর্ব পাকিস্তানের লোকরা বুঝতে পারছেন মনে করছেন তাদের নিজস্ব রাষ্ট্র দরকার এবং তারা মানে আধিপত্য এবং নিপীড়নের মধ্যে দিয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে ওনারা একাত্তর সালে বুঝতে পারছেন নতুন রাষ্ট্র গঠন করা হচ্ছে, সেটা হচ্ছে কি জানেন একই ধরনের স্বরাজ। তার মানে সাতচল্লিশ সালে যেটা ঘটেছে এরকম একটা স্বরাজ, নতুন সেলফ ডিটারমিনেশন, একাত্তর সালের সেলফ ডিটারমিনেশন ঘটেছে। কিন্তু চব্বিশ সালে কি এমন কোনো গোষ্ঠীর হাত থেকে রক্ষা পেয়ে আমরা কি নতুন গোষ্ঠী, ওইরকম গোষ্ঠী কি বুঝতে পারছেন এমন কোনো গোষ্ঠী যেটা এথনিকভাবে ভিন্ন, রেশিয়ালি ভিন্ন, সেটা আপনি ডিফাইন করতে পারবেন না। কারণ হচ্ছে এখানে এর আগে যে রেজিম ছিল সেটা কিন্তু আমাদের, বুঝতে পেরেছেন, এই বাঙালি জনগোষ্ঠী। ফলে আপনি কখনো এই ডাইমেনশনে এটাকে নির্ধারণই করতে পারবেন না। তাহলে প্রশ্ন হচ্ছে এটা তাহলে কিসের? এটা হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে ইন্টারনাল সভারেন্টির সাথে কানেক্টেড, অভ্যন্তরীণ সার্বভৌমত্বের সাথে কানেক্টেড। এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যখন সার্বভৌমত্বের আলাপ করি তখন সবসময় আমরা কি করি জানেন, এক্সটার্নাল সভারেন্টির কথা বলি। এক্সটার্নাল সভারেন্টি আমাদের কাছে শুধু সভারেন্টি অর্থেই হাজির হয়। যেমন এক্সটার্নাল সভারেন্টি কি, সেটা হচ্ছে যে আমাদের এই রাষ্ট্র অন্য কোনো রাষ্ট্র দ্বারা বুঝতে পেরেছেন নিয়ন্ত্রিত হবে না, এটা হচ্ছে অ্যাজ সিম্পল অ্যাজ that. এটা হচ্ছে এক্সটার্নাল কোনো ফোর্সে। তাহলে ইন্টারনাল সভারেন্টি কি? ইন্টারনাল সভারেন্টির সাথে একটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট হচ্ছে কি জানেন, এই রাষ্ট্র যারা গঠন করেছে তার যে গাঠনিক শক্তি, যেটা হচ্ছে কনস্টিটিউয়েন্ট পাওয়ার, কি করা হচ্ছে যে কারো কাছে সরকারের অথবা রাষ্ট্রের কাছে হস্তান্তর করা হচ্ছে, এবং এর মধ্যে দিয়ে সরকার অথবা রাষ্ট্র এখানে কি করতে পারে, যে কোনো ধরনের নীতি অথবা হচ্ছে আইন অথবা যে কোনো ধরনের পরিকল্পনা অথবা অ্যাকশন এক্সিকিউট করতে পারে। প্রশ্ন হচ্ছে তাহলে বুঝতে পারছেন তাহলে সমস্যাটা কোথায়, এটা কেন ইন্টারনাল এক্সিকিউশন? কারণ হচ্ছে যে রাষ্ট্র অথবা সরকার, যদিও আমাদের দেশে রাষ্ট্র এবং সরকারের কোনো ফারাক করা যায় না, এই রাষ্ট্র এবং সরকার চব্বিশের অভ্যুত্থানের সময় এবং পূর্ববর্তী সময়, ইভেন এটা শুরু করলে বাংলাদেশের জন্মের পর থেকে যেইভাবে এখানকার জনগণের জানমাল রক্ষা করার কথা রাষ্ট্র এবং সরকারের, কিন্তু আমরা প্রায় সময় দেখেছি রাষ্ট্র ইটসেলফ এবং হচ্ছে অথবা সরকার সেটা হচ্ছে নিপীড়কের ভূমিকা এসে হাজির হয়। এবং আমরা একটা গুরুত্বপূর্ণ উদাহরণ দেখেছি কিসে, সেটা হচ্ছে যে চব্বিশের অভ্যুত্থানে মানে যে জায়গায় রাষ্ট্র বুঝতে পারছেন জানমাল রক্ষা করার কথা, সেখানে হচ্ছে অনেক ছেলে মেয়ে এবং অনেক জনগণ বুঝতে পেরেছেন প্রায় জীবন হারিয়েছেন। তার মানে হচ্ছে কি জানেন, এই রাষ্ট্রের চরিত্র হয়ে দাঁড়িয়েছে কি জানেন, অর্গানাইজ কাঠামোগতভাবে এক ধরনের বিমানবীকরণ করা। এখন প্রশ্ন হচ্ছে বিমানবীকরণ কি বুঝতে পেরেছেন যে ডিহিউম্যানাইজেশন কিনা না, এটার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ফারাক আছে। কারণ হচ্ছে আমাদের ডিহিউম্যানাইজেশন কনসেপ্ট দিয়ে কখনোই বোঝা যাবে না কি জানেন, সেটা হচ্ছে যে আমাদের রাষ্ট্রে কি ঘটনাটা ঘটে। ফলে আমাদের we have to introduce a new concept from our context থেকে। সেই কনটেক্সট থেকে আসলে কি মানে বলা দরকার, আসলে বিমানবীকরণ সাধারণত ডিহিউম্যানাইজেশনকে দেখা হয় কি জানেন, কখন কোনো একটা জাতিগোষ্ঠী, স্পেশালি রেস, ইউজুয়ালি এটা রেস থেকেই শুরু হয়েছে, খুব পার্টিকুলারলি বুঝতে পেরেছেন আমরা জানি যে নাৎসি বাহিনী যেটা হচ্ছে যে জিউদের সাথে যে কার্যক্রম চালিয়েছিল হচ্ছে ইউরোপে, যেটা হোমোসাইডাল, এবং হচ্ছে জেনোসাইড, এবং সেই জায়গা থেকে ডিহিউম্যানাইজেশনের কনসেপ্টটা ডেভেলপ করা হয়। পরবর্তী সময় রেসের সাথে এথনিসিটি যুক্ত করা হয় এবং এর সাথে সমকালীন পর্যায়ে রিলিজিয়ন, মানে হচ্ছে যে কোনো পার্টিকুলার রিলিজিয়ন ধরে অথবা কোনো রেস ধরে অথবা এথনিক গোষ্ঠী ধরে যে সময় রাষ্ট্র নিপীড়ন চালায় সেটা হচ্ছে ডিহিউম্যানাইজেশন। কিন্তু আমাদের এখানে বুঝতে পেরেছেন কোনো পার্টিকুলার ক্যাটাগরি ধরে কিন্তু রাষ্ট্র নিপীড়ন চালায় না। রাষ্ট্র নিপীড়ন শিকার যে কেউ হতে পারে, যে কোনো মুহূর্তে হতে পারে। এবং সর্বোপরি বুঝতে পারছেন এখানে লার্জলি হচ্ছে যে বুঝতে পেরেছেন আমাদের এখানে হয়তো বা বুঝতে পারছেন বাঙালির পাশাপাশি অপর অপর জাতিগোষ্ঠী আছে, কিন্তু হচ্ছে যে এই সবার উপরে বুঝতে পারছেন একই ধরনের নিপীড়ন রাষ্ট্র চালিয়ে থাকে। তাহলে খুব স্বাভাবিকভাবে বুঝতে পেরেছেন আমাদের এই সিচুয়েশনটাকে যদি বুঝতে হয় তাহলে আমাদের প্রয়োজন কি জানেন, যেটা হচ্ছে যে মানে বিমানবিকর যে ডিহিউম্যানাইজেশন না বিমানবায়ন ধারণার মধ্যে দিয়ে। এখন এই যে রাষ্ট্র যে বিমানবায়ন করে, এখন তাহলে খুব স্বাভাবিকভাবে একটা গুরুত্বপূর্ণ বিষয়, রাষ্ট্র তো তার হাত পা হইতেছে কি তার যে অঙ্গ প্রতিষ্ঠানগুলো আছে তার মাধ্যমে সে বিমানবায়ন করে। এখন তাহলে আমরা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কি জানেন, এখানে আমরা খুব স্বাভাবিকভাবে আমরা দেখি সেটা হচ্ছে যে আমি ওই মানে যে সময় সংবিধান সংস্কার কমিশনের মানে যে ওই কার্যক্রম শুরু হলো তখন মানে বিভিন্ন লোকজনকে যে সময় আমন্ত্রণ জানানো হচ্ছিল যে অভিমত জানার জন্য, তখন আমাকে জিজ্ঞাসা করা হয়েছে, মানে আমন্ত্রণ জানানো হচ্ছে। তো তখন আমি যে সময় আলাপের সময় মানে যে প্রশ্ন করেছিলাম মানে কমিশনার সভাপতিকে যে আপনারা যে কী ধরনের মেথোডোলজি নিয়ে বুঝতে পারছেন যে এই বিষয়টাকে অ্যাড্রেস করছেন, তার মানে সেখানে পরস্পর বিরোধী বাংলাদেশে প্রায় বুঝতে পারছেন ষোলো কোটি লোক আছে, ষোলো থেকে সতেরো কোটি লোক, এর মধ্যে অসংখ্য সব মতামত আছে। তাহলে আপনি কি মতামতের মধ্যে দিয়ে একটা জায়গায় আপনি জায়গায় আসতেছেন, আপনার মেথোডোলজি কি? আপনার তো কনফ্লিক্ট রেজলিউশনে কিছু মেথোডোলজি লাগবে, তাই না? সেইখান থেকে আমি বলছিলাম কি জানেন, সেটা হচ্ছে এই অভ্যুত্থানের এক ধরনের বুঝতে পেরেছেন একটা কনসেনসাস আছে। আমরা জানি যে চব্বিশের অভ্যুত্থানের পরে আমরা সবাই বুঝতে পারছেন বিভিন্ন দিকে বিভিন্ন জন বিভিন্নভাবে ব্যাখ্যা করছি, কিন্তু অভ্যুত্থানে বুঝতে পেরেছেন একটা কনসেনসাস আছে, একটা বিষয় না। মনে রাখবেন অভ্যুত্থানের সাথে বুঝতে পারছেন বিপ্লবের ডিফারেন্স হচ্ছে কি জানেন, না থেকে হাতে যাওয়া। এই নাটা কি কি বিষয় বুঝতে পারছেন বাংলাদেশের ম্যাক্সিমাম জনগণ বুঝতে পারছেন এক হচ্ছে, সেটা হচ্ছে কি জানেন রাষ্ট্র যেইভাবে সাধারণ মানুষের উপর নিপীড়ন চালায় সেই বিষয়ে না বলেছে। তার মানে খুব স্বাভাবিকভাবে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে বুঝতে পারছেন এটা বাংলাদেশের অধীনীতি কি হওয়া উচিত, এটা আমরা প্রস্তাব করেছিলাম বাংলাদেশের সব আইন থেকে শুরু করে এভরিথিং বুঝতে পারছেন এই অধীনীতির আলোকে আসলে রিভাইজ হওয়া দরকার। সেটা হচ্ছে কি রাষ্ট্রজন, আমরা বলছি যে রাষ্ট্রের যে বুঝতে পারছেন যেহেতু সে অংশীজন, স্টেক হোল্ডার, প্রত্যেকটা নাগরিক, আসলে এই নাগরিক শব্দটা খুবই কনফিউজিং, একটু মানে উল্লেখ করা দরকার। নাগরিক বলতে আমাদের কনস্টিটিউশন এবং অন্যান্য লিগাল প্যারাডাইমে যেভাবে নাগরিককে ডিফাইন করা হয়ে থাকে, এটা কখনো সিটিজেন হিসেবে কখনো রিপাবলিকান হিসেবে। রিপাবলিকান হিসেবে যেমন আপনাদের কনস্টিটিউশনের শুরুতেই বলা আছে পিপলস রিপাবলিক, এটা রিপাবলিকান, কিন্তু এই দুই কনসেপ্ট কিন্তু এক না। যেমন হচ্ছে গ্রিক সিটি স্টেটের সিটিজেনের ধারণা এবং হচ্ছে বুঝতে পারছেন ফ্রেঞ্চ রিভলিউশনের পর রিপাবলিকের ধারণা একদমই এক না। আর উপরন্তু আছে আরেক শব্দ যেটা হচ্ছে জনগণ, ইংরেজি শব্দ হচ্ছে কি পপুলেশন। পপুলেশন হচ্ছে আমেরিকান কনস্টিটিউশন থেকে আসা কনস্টিটিউশনালিজমের অংশ, এটা হচ্ছে কমপ্লিটলি ডিফারেন্ট ধারণা। কিন্তু আমাদের এখানে সিমুলটেনিয়াসলি বুঝতে পারছেন বিভিন্ন লিগাল এবং হচ্ছে যে মানে কনস্টিটিউশন থেকে অন্যান্য ডকুমেন্টে একই ধরনের একই বয়ান মানে শব্দটা সিমুলটেনিয়াসলি ব্যবহার করা হয়। ফলে এই থেকে বুঝতে পেরেছেন, এবং নাগরিক শব্দের মধ্যে সে যে নাগরিক যেই রাষ্ট্রের অংশীজন, এটা বুঝতে পারছেন অর্থলোপ ঘটে। ফলে আমরা মনে করি বুঝতে পারছেন নাগরিকদের না বলে বলা উচিত কি রাষ্ট্রজনকে। এখন তাহলে এই রাষ্ট্রযন্ত্রে বুঝতে পেরেছেন আমাদের অধীনীতি কি হওয়া উচিত, সেটা হচ্ছে যে রাষ্ট্রজনের মানবায়ন, এই মানবায়ন কোনো ধরনের মানব কেন্দ্রিকতা না, সেটা হচ্ছে যে রাষ্ট্রজনে বুঝতে পারছেন যেই সব জায়গা থেকে বুঝতে পেরেছেন বিমানবায়ন ঘটে তার সবগুলোকে বুঝতে পারছেন রুদ্ধ করাই হচ্ছে এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। একই সাথে তাহলে খুব স্বাভাবিক একটা প্রশ্ন আসে, তাহলে আমরা যদি ওয়ান্স এটা সেটেল করি যে এটা আমাদের মানে বুঝতে পারছেন প্রিন্সিপাল হওয়া দরকার, তাহলে রাষ্ট্রের বিভিন্ন নিরাপত্তা বাহিনী থেকে সামরিক বাহিনীর সাথে বুঝতে পারছেন রাষ্ট্রের সম্পর্ক এবং নাগরিকের সম্পর্ক কি হওয়া উচিত? খুবই সিম্পল। সেটা হচ্ছে কি জানেন, যেখানে রাষ্ট্র কোনোভাবে বুঝতে পারছেন অথবা রাষ্ট্র অথবা সমাজ কোথাও যদি কোনো ব্যক্তি অথবা গ্রুপকে বুঝতে পারছেন বিমানবায়ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়, তাহলে প্রত্যেকটা রাষ্ট্রের অ্যাপারেটাস তাকে রক্ষা করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা উচিত। এট the same time খুবই গুরুত্বপূর্ণ বুঝতে পারছেন রাষ্ট্র অথবা সরকার যদি কাউকে বিমানবায়নে সহায়তাও করা উচিত না, তার মানে সেটা বাই কন্ডিশনাল। একদিকে যে কন্ডিশনটা হচ্ছে কি আপনি বিমানবায়নে সহায়তা করবেন না, এট the same time কি হবে আপনি কখনো আবার মানে বুঝতে পারছেন যে মানবিত হচ্ছে তাকে রক্ষা করা বুঝতে পারছেন দায়িত্বের অংশ। তার মানে হচ্ছে যে বোথ কন্ডিশন ফুলফিল করাটা খুবই ইম্পর্টেন্ট। আমাদের এই যে গণ অভ্যুত্থান উত্তর রাষ্ট্রের প্রথমত যেটা হচ্ছে কি আমাদের আসলে এটা অভ্যুত্থানকে দেখা উচিত কি জানেন ইন্টারনাল সভরেন্টির অ্যাঙ্গেল থেকে। যদিও আমরা সভরেন্টি ছাড়া একদম স্টেট ইমাজিনেশনের আলাপ প্রত্যয়ন করছি, বাট এই মুহূর্তে এই দিকে আমি অগ্রসর হব না। দু নম্বর হচ্ছে ইন্টারনাল সভরেন্টির জায়গা থেকে যদি আমরা এটা লক্ষ্য করি তাহলে খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি জানেন, তার মানে হচ্ছে যে রাষ্ট্র এবং হচ্ছে জনগণের মধ্যে যে সমঝোতা কি হবে সেই সমঝোতার একটা মেটা প্রিন্সিপাল হচ্ছে কি অধিনীতি, যেটা আমরা একটা বললাম রাষ্ট্রজনের বিমানবায়নকে রোধ করা, অর্থাৎ রাষ্ট্রজনের মানবায়ন করা, এবং পাশাপাশি হচ্ছে সেই আলোকে সব আইন টাইন থেকে শুরু করে রাষ্ট্রের যত অ্যাপারেটাস আছে তা সেইভাবে মানে যে নির্ধারণ করা লাইন। এবং এট the same time আমরা একবার লাস্টে এসে বললাম সেটা হচ্ছে কি জানেন, এটা টু ফোল্ড কন্ডিশন। সেটা হচ্ছে একদিকে হচ্ছে কি মানে যে বাংলাদেশে রাষ্ট্রের রাষ্ট্রীয় যে অ্যাপারেটাসগুলো আছে এটার নিরাপত্তা রিলেটেড হোক অথবা হচ্ছে যে সামরিক হোক, তারা একদিকে যেমন বিমানবায়নে মানে যে ভূমিকা রাখা উচিত না, এট the same time খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা উচিত কি রাষ্ট্রজনকে যে সময় বিমানবায়ন করা হচ্ছে সেখান থেকে রক্ষা করার জন্য। তো এই বলেই আমি আমার আলোচনা মূলত শেষ করছি। ধন্যবাদ।